জমি বাদকুল্লা রেল স্টেশনের কাছে বিক্রি করার জন্য অ্যাড দিচ্ছে এখন। এটা 4 কাঠা জমি। এই যে এই পাশের থেকে শুরু হচ্ছে এই জমি, রাস্তা আছে চারিদিক দিয়ে, 4 কাঠা জমি এটা। এটা রাস্তা, এগুলো সব চার চাকা লোকেশনের রাস্তা। এটা তো চার চাকা লোকেশন রাস্তা, চার চাকা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, চার চাকা লোকেশনের রাস্তা, ঠিক আছে। এই যে এটাও চার চাকা লোকেশনের রাস্তা। আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, আশপাশে বাড়িঘর আছে। হচ্ছে বলতো বাদকুল্লা রেল স্টেশনের খুব কাছে। এই যে এই জমিটা 4 কাঠা জমি। অতএব এই যে রাস্তা, একটা রাস্তা, ওখান দিয়ে একটা রাস্তা, দুটো, এই যে তিনটে রাস্তার সংযোগস্থলে চওড়া রাস্তা, চার চাকার লোকেশনের রাস্তা। এই 4 কাঠা জমিটা বাদকুল্লা রেল স্টেশনের কাছে বিক্রি আছে। এই যে এই তো, এই দেখুন পিলার দেওয়া আছে, এই যে পিলার, এই যে ওই পিলার, পিলার কিছু না, একটু অন্য কাজ, ঠিক আছে। এই 4 কাঠা জমি বিক্রি আছে। আশপাশের ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, পরিবেশ ভালো পরিবেশ, ভদ্র সম্ভ্রান্ত পরিবেশ, বাড়িঘর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। স্টেশনের খুব কাছে, বাদকুল্লা রেল স্টেশনের খুব কাছে 4 কাঠা জমি বিক্রির অ্যাড দিলাম। 4 চাকা লোকেশনে 9 লাখ টাকা করে কাঠা, 4 নং 36 আস্কিং, ডবল নেগোসিয়েবল। এই যে রাস্তা একদম সোজা চলে যাচ্ছে স্টেশনে, যে দেখছেন এই যে স্টেশন একদম কাছে, ঠিক আছে। এই যে রাস্তাটা দেখছেন, ওই যে রাস্তাটা, ওটা উঠে যাচ্ছে পুরো প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে, বাদকুল্লা 3 নম্বর প্ল্যাটফর্মে উঠে যাচ্ছে ওই রাস্তাটা, ঠিক আছে। আচ্ছা, এই বাড়ি ভাড়া দেওয়া হবে, বাড়ি ভাড়া দেওয়া হবে, এই দেখুন ভাড়া দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে 7384081235। বাড়ি ভাড়া দেওয়া হবে, বাড়ি ভাড়া নিতে চাইলে যোগাযোগ করুন। চার চাকা লোকেশনের রাস্তা কিন্তু, এখান থেকে কিন্তু চার চাকা যায়। আমার বাবন কাকার চার চাকা এখান দিয়ে যাতায়াত করে।
ভাই ভাই ওখানে আছে।
হ্যাঁ, এই দেখুন চার চাকা, এই যে চার চাকা, চার চাকা, এই ভাইয়ের চার চাকা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এই ভাইয়ের চার চাকা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, আমার বাবন কাকার চার চাকা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, আরও অনেকের চার চাকা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তা দিয়ে চার চাকাও যায় অনেক, হ্যাঁ অনেক রাস্তা। একটু বলেন তো, এই রাস্তা দিয়ে অনেক চার চাকা যায় বলে দেন।
অনেক যায় 60 টাকা, 60 টাকা।
অনেক চার চাকা, তাই তো? চার চাকা অনেক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। হ্যাঁ ঠিক আছে।
অনেক চার চাকা যায় এই রাস্তা দিয়ে, কাকু বললেন, আপনারা শুনতে পারলেন। অনেক চার চাকা। দেখুন আশপাশের পরিবেশ ভদ্র শিক্ষিত, এই দেখুন দুর্দান্ত এলাকা, খুব ভালো এলাকা, শান্তিপূর্ণ এলাকা, খুবই ভালো এলাকা। আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি। এখানকার মানুষ খুব ভালো, পরিবেশ খুব ভালো, ভদ্র সম্ভ্রান্ত শিক্ষিত পরিবেশে 4 কাঠা জমি বিক্রি আছে। এই দেখুন আশপাশের বাড়িঘর দেখতে পাচ্ছেন, ভালো ভালো এলাকা, ভালো ভালো মানুষ, ভালো এলাকা। এই 4 কাঠা জমি বিক্রি হবে বাদকুল্লা রেল স্টেশনের খুব কাছে। 4 কাঠা জমি বিক্রি আছে, মালিকের দাম 9 লাখ টাকা করে কাঠা। কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। কারেন্টের ইলেকট্রিক পোল টোল সমস্ত কিছু আছে, দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলটা সমস্ত কিছু আছে। এই রাস্তা দিয়ে চার চাকা যাতায়াত করে। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু হয়েছে জমিটা, এই যে এইখান থেকে শুরু হয়েছে। 4 কাঠা জমি আছে, এই যে পিলার আছে।